বিস্কুট নাও।
জল লাও, জল লাও।
ওই যে ওই যে সাধু বাবা, চল তারকেশ্বর কত দূর?
হ্যাঁ চল, হ্যাঁ চল।
হ্যাঁ হ্যাঁ, চল চলে।
সাধু বাবা, সাধু বাবা, তারকেশ্বর কত দূর এখনো?
এখনো তো মেলা দূর তারকেশ্বর। দাঁড়া, তোদের একটা আমি মন্ত্র দিছি, ওই মন্ত্রটা জপ করতে করতে তোরা যাবি, দেখবি তাড়াতাড়ি পৌঁছে যাবি। মাথাটা নামা, আমি একটা মন্ত্র বলে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ। এই মন্ত্রটা জপ করতে করতে যাবি, দেখবি তারকেশ্বর পেয়ে যাবি।
হ্যাঁ।
এ আমার দক্ষিণাটা দিয়ে যা।
হুম, গুরু বাবা ভুল হয়ে গেছে। এ চল রে চল। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
পেট হয়ে যাবে।
ওই দিকে তারকেশ্বরের মন্দির, সাধু বাবা ঠিকই বলেছিল, আমাদের মন্দিরে কাজে লেগেছে।
হ্যাঁ।
চল এবার জল ঢালি।
হাতটা ধর।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
হুম।
ওম
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ধর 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 ধর।
হ্যালো বন্ধুরা, আমরা যে ছোট্ট ভিডিওটি করেছিলাম তারকেশ্বর মন্দিরে জল ঢালার, তাদের মধ্যে যারা যারা অভিনয় করেছে তাদেরকে একবার দেখে নেন। এই যে বাচ্চা ছেলেটি বিস্কুট দিয়েছে রাস্তার পথে, তার পিছনে এই যে এই ছেলেটি ও জল দান করেছে।
আর এই ছেলেটি জলদান করেছে। আর এই যে মিডিলে বসে আছে এই বাচ্চাটি সাধু বাবার বেশ ভালোই অভিনয় করেছে। আর পিছনে ওই যে একে আর এই দুজনকে দেখছেন, জল ভরে ওরা হাঁটছিল রাস্তায়। তা সবাই ভালোই অভিনয় করেছে। তা তাদের মুখ থেকে কিছু কথা শোনার জন্য আমি অপেক্ষায় আছি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর করে আমাদের উৎসাহটা বাড়িয়ে দেবেন। বাই।